আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য ক্লাব চাইতায় এখনকার আলোচনার বিষয় যে পশ্চিমী দুনিয়া একেবারে দ্রুত আওয়ামী লীগের সপক্ষে এসে দাঁড়াচ্ছে তার প্রমাণ আওয়ামী লীগ নেতা সাবির হোসেন চৌধুরী ঢাকার গুলশান বাসভবনে গিয়ে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের হাই কমিশনের ভারপ্রাপ্ত টেসিজ। জ্যাকবসন কয়েকদিন আগে আর গতকাল ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূতরা বৈঠক করলেন সাবির হোসেন চৌধুরীর সঙ্গে এ থেকে স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন ক্রমশ বাড়ছে এবং সেই সঙ্গে বাড়ছে সমর্থন আন্তর্জাতিক মহলেও এই পরিস্থিতিতে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার ব্যাপারটা এখন সময়ের অপেক্ষা মাত্র এর ফলে সবচেয়ে ভেঙে পড়েছে বিএনপি বিবিসি কে দেয়া এক সাক্ষাৎকারে দলের কার্যকরী সভাপতি তারেক রহমান নতুন করে অভিযোগ তুলেছেন আওয়ামী লীগের পক্ষে ফিরে আসার ফলে শেখ হাসিনাও খুব তাড়াতাড়ি দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন ভারত সরকারও চাইছে শেখ হাসিনা দেশে ফিরে দলকে নেতৃত্ব দিন দেশে ফিরলে তার নিরাপত্তার বিষয়ে সেনা প্রধান ওয়াকার তৈরি আছেন এমন কথাও শোনা যাচ্ছে ইউনুস সরকারের পতনের বিষয়ে আমেরিকা আমেরিকা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র ইতিমধ্যে সবুজ সংকেত দিয়েছে এই পুরো বিষয়টি নিয়ে আমাদের এখনকার আলোচনা প্রিয় দর্শক আজকে বাংলাদেশের রাজনীতির বর্তমান উত্তাল সময় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব বর্তমান রাজনৈতিক আবহ আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা এবং দেশের ভবিষ্যৎ নেতৃত্ব সংকট নিয়ে দেশবাসী উদ্বিগ্ন গভীরে ঢুকে বিশ্লেষণ দরকার গত কিছুদিন আমরা দেখছি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ রাজনীতিতে ব্যাপক কূটনৈতিক পড়েন শুরু হয়েছে এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের শীর্ষ নেতা সাবের হোসেন চৌধুরীর ঢাকার গুলশান স্থিত বাসভবনে ইউরোপ ও আমেরিকার কূটনীতিকদের বৈঠক নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলির ও রাজনৈতিক বিশ্লেষকদের নজর কেড়েছে যুক্তরাষ্ট্রের হাই কমিশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ট্রেসি জ্যাকবসন কয়েকদিন আগে বৈঠক করেছেন এরপর ইউরোপের তিন রাষ্ট্রদূত তিনটি দেশের একদিন আগে বৈঠক করেছেন আমাদের কাছে এমন খবরও আছে যে শুধু ঢাকায় সাবের হোসেন চৌধুরীর ওখানেই বৈঠক নয় ভারতে থাকা আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্বের সঙ্গেও ভিডিও কলে কথা হয়েছে বিদেশি রাষ্ট্রদূতদের এসব কি কাকতালীয় নাকি সুপরিকল্পিত এ নিয়ে মাঠে ঘাটে সর্বত্র নানান আলোচনা শুরু হয়েছে বিশ্লেষকরা মনে করছেন আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের সমর্থন দ্রুত বাড়ছে সম্প্রতি বিভিন্ন পর্যায়ে পশ্চিমা রাষ্ট্রদূতদের সঙ্গে আওয়ামী লীগের গণগণ বৈঠক নিষেধাজ্ঞা প্রত্যাহারের গোপন আলোচনা ও সব মিলিয়ে হয়ে উঠেছে আন্তর্জাতিক মহল এর অনেকটাই গত বছর জুলাইতে যে ভুল তারা করেছেন যে অন্যায় তারা করেছেন সেই অন্যায় থেকে ভুল থেকে বেরিয়ে আসার চেষ্টাও যুক্তরাষ্ট্র সমেত পশ্চিমা বিশ্ব আওয়ামী লীগের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি যে দ্রুত বদলাচ্ছে অন্তত সাম্প্রতিক তার সুস্পষ্ট ঘটনা ইঙ্গিত বহন করে আওয়ামী লীগের উপর থেকে পশ্চিমা বিশ্ব নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে যে যাচ্ছে সেটা এখন আর গোপন নয় কদিন আগে ইউনাইটেড নেশনস পর্যন্ত প্রকাশ্যে বিবৃতি দিয়েছে যে আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে হবে আর সেটা করতে গেলে নির্বাচন ঘোষণার আগেই দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হয় আর এই প্রত্যাহারের চাপ এড়াতে সরকার দোহাই দিচ্ছে অপরাধ ট্রাইব্যুনালে এবং আওয়ামী লীগের নেতাদের বিচারের রায় বেরোনোর পর তারপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রশ্নটি দেখা যাবে তাড়াতাড়ি যাতে বিচার সম্পন্ন হয় সেটার জন্য দুজোর তদবির শুরু করে দিয়েছে সরকার এমনও শোনা যাচ্ছে শুনানি সম্পূর্ণ হওয়ার আগেই রায় লেখা কাজ শুরু হয়ে গেছে তো বটেই সেই রায় কাজ শেষের দিকে নিশ্চিত সরকার ও সরকারের সঙ্গে থাকা দলগুলোর পক্ষ থেকে শেখ হাসিনা এবং অন্য বড় নেতাদের দোষী সাব্যস্ত করে শাস্তি প্রদান করার সম্ভাবনা সবচেয়ে বেশি কিন্তু সমস্যা হলো দল হিসেবে আওয়ামী লীগকে কোনো শাস্তি দেওয়া যাবে না তার ফলে নিষেধাজ্ঞা তুলতে বাধ্য হবে নির্বাচন কমিশন দলের উপর থেকে সেনায় হলো কিন্তু শেখ হাসিনা সমেত অন্য শাস্তিপ্রাপ্ত নেতারা তারা কি করবেন তেমন পরিস্থিতি এলে তারা কি শাস্তির ঝুঁকি মাথায় নিয়ে দেশে ফিরবে আসব সে প্রসঙ্গে তবে তার আগে বলি আওয়ামী লীগের নির্বাচনী ময়দানে ফিরে আসার নিশ্চিত সম্ভাবনা দেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিত কিভাবে কেঁপে উঠেছে দলগুলোর মধ্যে বিএনপির কথাই বলি বিএনপি সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক চাপে পড়ে গেছে কারণ এতদিন ধরে দেশের ভিতরে বাইরে বিএনপির বড় ভরসা ছিল পশ্চিমা সমর্থন বিশেষ করে আমেরিকার সমর্থন ঢাকায় বসে মির্জা ফখরুল থাকেননি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গেও বৈঠক করেছেন আমেরিকার প্রেসক্রিপশনে মোহাম্মদ ইউনুস গিয়ে মিটিং করেছেন তারেকের সঙ্গে তারেক প্রধানমন্ত্রী ইউনুস রাষ্ট্রপতি একেবারে অনেকটাই ঠিক হয়ে গিয়েছিল সেই হিসাব ভেসতে গেছে ডাকসু জাকসু নির্বাচনের ফলে এবং আরো বিশেষ করে আওয়ামী লীগের ময়দানে নামার জন্য এতদিন আওয়ামী লীগ নিয়ে নানান খেলা খেলছিল বিএনপি এক এক সময় এক এক রকম কথা বিএনপির আওয়ামী লীগ সংক্রান্ত অবস্থানের পরিবর্তন বিষয়ে কয়েকটি কথা বলি একটা বিশ্লেষণে অনুযায়ী বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিভিন্ন সময়ে বিএনপি নেতৃত্ব ভিন্ন ভিন্ন অবস্থান গ্রহণ করেছে এই পরিবর্তনের পেছনে রয়েছে তাদের রাজনৈতিক বাস্তবতার পরিবর্তন এবং কৌশলগত বিবেচনা বিএনপির প্রাথমিক অবস্থান ছিল সালের আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিএনপি স্পষ্টভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করে আসছিল এবং তার জন্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দু সালের সেপ্টেম্বরে স্পষ্টভাবে জানিয়েছিলেন শেখ হাসিনা ও আওয়ামী লীগের মতো আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার রাজনীতিতে বিশ্বাস করি না আমরা চাই আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক এবং আমরা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে পরাজিত করব। তাদের আবার এই কথার ভিত্তিতেই আপনাদের হয়তো মনে থাকতে পারে সেই সময় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস বলেছিলেন না বিএনপি একটা বড় দল বিএনপি যখন চাইছে আওয়ামী লীগকে নির্বাচনে প্রক্রিয়ায় তারা অংশ নেবে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রস্তাব আমাদের কাছে নেই কিন্তু সেটাই পরে হয়েছিল যাই হোক এরপরে দেখুন দেখুন তারও আগে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতেও মির্জা ফখরুল একই অবস্থান নিয়ে বলেছিলেন আওয়ামী লীগ নির্বাচিত হলেও আপত্তি নেই কিন্তু তাদের জনগণের ভোটে জিতে আসতে হবে কিন্তু দু সালের জানুয়ারি ফেব্রুয়ারি থেকে বিএনপির অবস্থানে পরিবর্তন লক্ষ্য করা গেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানান আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারটা পুরোপুরি জনগণের ব্যাপার জনগণ যদি চায় যে তারা কোনো দলকে নিষিদ্ধ করবে তাহলে তারা করতেই পারে সেটা ভোটের মাধ্যমে জানা যাবে তিনি আরো স্পষ্ট করেন যে আমরা একটি উদার গণতান্ত্রিক দল আমরা গণতন্ত্রে বিশ্বাস করি কোন দল নিষিদ্ধ হবে কোন দল কার্যক্রম চালাতে পারবে বা পারবে না সেটা নির্ধারণ করা আমাদের কাজ নয় জনগণ সিদ্ধান্ত নেবে কিন্তু জনগণ এই সিদ্ধান্ত কিভাবে নেবে সেভাবে সেই বিষয়ে জন ফখরুল চুপ জনগণ কি চায় সেটা জানতে গেলেও তো আওয়ামী লীগকে ভোটের ময়দানে নামতে হয় এবং তার নামার সুযোগ দিতে হয় তাই না কিন্তু সেটা কিছু বললেন না দু সালের মে মাসে বিএনপির অবস্থান পুরোপুরি পাল্টে যায় মির্জা ফখরুল ইসলাম সেই একই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বলেন আমরা খুশি যে অন্তর্বর্তী সরকার যদিও বিলম্বে অবশেষে মানবতাবিরোধী অপরাধের সাথে সাথে জড়িত ব্যক্তিদের দ্রুত ও নিরবিচ্ছিন্ন বিচার নিশ্চিত করতে ফ্যাসিবাদী আওয়ামী লীগ ও তার অনুষঙ্গিক সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করার পদক্ষেপ নিয়েছে দেখলেন একেবারে পূর্ব ভোল পাল্টানো এই ভোল পাল্টানোর কারণ নিষিদ্ধ থাকলে বিএনপি একক পাবে সালের কয়েক দুদিন আগে সাক্ষাৎকারে দেখা যায় বিএনপি এখন আওয়ামী লীগের নেতাদের বিচারের পক্ষে তিনি বলেছেন যদি তারা অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হয় তাহলে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে পাল্টা প্রশ্ন করাই যায় আওয়ামী লীগের ফ্যাসিস পরিচয় অত্যাচার যে অভিযোগ আপনারা করেন সে অভিযোগটা কি এই কয়েক ভুলে গিয়েছিলেন তাহলে তখন কেন নিষেধাজ্ঞার বিপক্ষে ছিলেন আপনারা কারণ একটাই আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে ভেবেছিল তারা এবং এত তাড়াতাড়ি তাড়াতাড়ি যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে সেটা ভাবেনি কেউ এখন ঘুরে দাঁড়াতেই উল্টো কথা বলতে শুরু করেছে তাই নিষেধাজ্ঞা চায়। বিএনপির এই অবস্থানগত পরিবর্তন দেখায় যে দলটি কিভাবে রাজনৈতিক সুবিধা মতো তার নীতিগত অবস্থান পাল্টে নিয়েছে প্রথমে গণতান্ত্রিক মূল্যবোধের দোয়াই দিয়ে আওয়ামী লীগের নির্বাচনের অধিকারের পক্ষে থাকলেও পরবর্তীতে রাজনৈতিক বাস্তবতা ও নির্বাচনী স্বার্থে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার পক্ষে অবস্থান নিয়েছে বিএনপি এই পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে নীতিগত সুবিধাবাদের একটি উদাহরণ যে আমেরিকা ও পশ্চিমী দুনিয়া কিছুদিন আগেও মনে করছিল ইসলামী জঙ্গিবাদের কবল থেকে বাংলাদেশকে রক্ষা করতে বিএনপিকে কে সমর্থন করা জরুরি তারা বুঝেছে হয়তো তার পেছনে ডাকসু এবং জাকসু নির্বাচনেরও কিছু ফল আছে তারা বুঝেছে যে বিএনপি আসলে নীতিহীন একটি দল সবচেয়ে বড় কথা বাংলাদেশের আগামী নির্বাচন ফ্যাসিবাদ বা গণ বনাম গণতন্ত্রের লড়াই যতটা তার চেয়ে অনেক বেশি হলো একাত্তর বনাম চোখ বিশের লড়াই সহজ করে বলা যায় মুক্তিযুদ্ধপক্ষ বনাম মুক্তিযুদ্ধ বিপক্ষ প্রথম পক্ষ অর্থাৎ মুক্তিযুদ্ধ যুদ্ধের পক্ষ মানে আওয়ামী লীগ বিএনপি তার মুক্তিযুদ্ধের পক্ষের পরিচয় পুরো হারিয়ে ফেলেছে এটা ওই ফজলুল রহমান সাহেবের তার যে এখন পরিস্থিতি তিনি যা বলছেন তা থেকেই বোঝা যায় এবং মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষের নেতৃত্বে সেখানে জামায়াতে ইসলামী ফলে একুল ওকুল দুকুল গেছে বিএনপি বিএনপি কোনো দিকেই নেই তাই আওয়ামী লীগকে নির্বাচনের ময়দান থেকে বাইরে রাখার বিষয়ে বিএনপি এখন এত সোচ্ছা যেটা কিন্তু জামায়াত ইসলামীও নয় কিন্তু লাভ কিছু হবে না তাতে কারণ স্রোতের বিপরীতে সাঁতার কাটার শক্তি ও সাহস কোনোটাই নেই বিএনপি স্রোত এখন আওয়ামী লীগের পক্ষে আর এই পরিস্থিতিতে উজ্জ্বল হয়ে উঠেছে শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা চারদিকে জোর গুঞ্জন চলছে আন্তর্জাতিক মহলের সমর্থন ও রাজনৈতিক হিসাব নিকাশে এগিয়ে থাকায় আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবার দেশে ফিরতে পারেন শেখ হাসিনা সম্প্রতি একাধিক অডিও ভিডিও মেসেজে নিজে বলেছেন সে কথা যে সেটা তিনি বলেছেন যে তিনি দেশে ফিরবেন সুতরাং আর ভারতও চায় যে তার স্বার্থে শেখ হাসিনার নেতৃত্বে থাকুন সেটা ভারতের কূটনৈতিক তৎপরতায় পরিষ্কার এটা অবশ্যই একা ভারতের স্বার্থ নয় বরং পারস্পরিক স্বার্থ ভারত ও বাংলাদেশের দুজনেরই ভারতের জন্য গুরুত্বপূর্ণ সীমান্ত নিরাপত্তা সেভেন সিস্টার্স সেখানকার শান্তি আভ্যন্তরীণ স্থিতিশীলতা জঙ্গি মুক্ত বাংলাদেশ ব্যবসায়িক সংযোগ ও সুপ্রতিবেশীর কূটনীতি আর বাংলাদেশের স্বার্থ এগুলোর সাথে সাথেও আছে বড় স্বার্থ আছে তাদের নদী জল বন্টন এবং সহজ যোগাযোগ ব্যবস্থা শোনা যাচ্ছে শেখ হাসিনা এলে তার নিরাপত্তা নিয়ে সেনাবাহিনীর বর্তমান প্রধান ওয়াকারুজ্জামান প্রস্তুত আছেন এই বিষয়ে ভারত প্রয়োজনীয় ব্যবস্থা ইতিমধ্যে নিয়েছেন বলে খবর সংবেদনশীল এই মুহূর্তে সেনা নাগরিক সমন্বয়ই দেশের স্থিতিশীলতার সবচেয়ে বড় প্রয়োজন আর এই নতুন পরিস্থিতিতে আলোচনায় উঠে এসেছে ইউনুস সরকারের পতনের সম্ভাবনা প্রেসিডেন্ট ট্রাম্পের সৌজন্যে ক্ষমতায় টিকে আছেন ইউনুস এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই এর পেছনে ছিল কিছু দেনা পাওনার হিসাব ট্যারিফ প্রশ্নে মীমাংসা হয়ে যাওয়ার পর এবং ওই সব বিমান টিমান কেনা চীন থেকে অস্ত্র নেওয়া হবে না সব অস্ত্র কিনতে হবে আমেরিকা থেকে এই সব বড় ব্যবসায়িক চুক্তি হয়ে যাওয়ার পর সেগুলো এই সব সুবিধা আদায় করে নেওয়ার পর ট্রাম্পের কাছে মোহাম্মদ ইউনুসের প্রয়োজন যে ফুরিয়েছে সেটা ইউনুস সাহেব নিজেও বুঝেছেন নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ সবাই গিয়ে তার জ্ঞান হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনা সেনাপ্রধানের সঙ্গে এক ঘন্টা বাইশ মিনিট বৈঠক করেছেন ট্রাম্প তার ভাইস প্রেসিডেন্ট জেডি যিনি মার্কো রুবিও কিন্তু বহু চেষ্টার পরেও ট্রাম্প দূরে থাকুন তার প্রশাসনের কোনো বড় কর্তার সঙ্গে বসার সুযোগ পাননি ডক্টর মোহাম্মদ ইউনুস এই শীতল ব্যবহার সংকেত দেয় ইউনুসের প্রয়োজন ফুরিয়েছে আমেরিকার কাছে খবর পাচ্ছি টেসি অ্যান্ড জ্যাকবসন আওয়ামী লীগ নেতাদের কাছে প্রস্তাব দিয়েছেন সমঝোতার এবং আওয়ামী লীগ নাকি পুরো সমঝোতা না মানলেও বেশ কিছুটা মেনে নিয়েছেন এবং কিছু বেশ কিছু দাবি থেকে আমেরিকাও নেমে এসেছে পিছিয়ে এসেছে এখনো পুরো চুক্তি মানে এটা সংযতা হয়নি তবে কথাবার্তা চলছে এই প্রস্তাবের বিশদ বিবরণ বাইরে আসেনি বটে তবে আলোচনা যে হয়েছে ও হচ্ছে সেটা পরিষ্কার আলোচনা চলছে ইউনুস সরকার যাদের নেতৃত্বকে অনেকে পশ্চিমা সমর্থিত অন্তর্বর্তী ব্যবস্থা বলে মনে করেন সেই ইউনুস সরকারের টিকে থাকা নিয়ে আমেরিকার সবুজ সংকেত কথাটি বারবার আসছে অর্থাৎ ইউএস চাইছে না ইউনুস সরকার আর ক্ষমতায় থাক ভারত ও আমেরিকার কাছে আওয়ামী লীগের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে কোনো অবস্থাতেই ইউনুসের অধীনে নির্বাচন করা যাবে না সে দাবি প্রাথমিকভাবে মেনেও নিয়েছে নেওয়া হয়েছে আন্তর্জাতিক শক্তিগুলো বাকি আছে সেই দাবি বাস্তবায়নের কাজ সে কাজে যে দেরি হবে না বলাই বাহুল্য যদিও আন্তর্জাতিক সমর্থনের বাস্তবতা অনেক জটিল শুধু একক রাষ্ট্রের সিদ্ধান্তে রাজনীতির মোড় ঘুরে যায় না তথাপি দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং জনগণের প্রত্যাশাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে বলা যায় বাংলাদেশ বিষয়ে সমস্ত আন্তর্জাতিক মহল এখন একমত যে অতি দ্রুত একটি সরকার গঠন করে তার অধীনে ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে ক্ষমতা যাক একটি নির্বাচিত মানুষের নির্বাচিত সরকারের কাছে যে সরকার গঠিত হবে মানুষের ইচ্ছা অনুযায়ী এখনকার মতো এখানেই রাখছি ধন্যবাদ